বেগুন, কচু আর শিং মাছ রান্না এত মজার, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রান্নাটা কোন জেলার। এই রেসিপিটি প্রিপেয়ার করার জন্য প্যানে দিচ্ছি সরিষার তেল। প্রথমে শিং মাছ খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপর লবণ হলুদ মাখিয়ে শিং মাছ মিডিয়াম আঁচে সরিষার তেলে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। সেই একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন থেতে করে নিয়েছি সেটা হালকা ভেজে নিব। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা বেগুন, সিদ্ধ করে রাখা কচু, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া। এখানে কিন্তু কচু আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপর ঠান্ডা হবার পর খোসা ছাড়িয়ে বটি দিয়ে টুকরো করে নিয়েছি, সেটা দিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, অবশ্যই স্বাদ মতো শুকনা মরিচের গুঁড়াটা অ্যাড করে দিবেন। ধনে গুঁড়া, জিরা গুঁড়া খুব সুন্দর করে মিশিয়ে নিব, পুড়ে যেন না যায়। অবশ্যই কিন্তু কেয়ারফুলি কাজটা করবেন। যখন দেখবেন লেগে যাচ্ছে তখন অল্প করে গরম পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর মিডিয়াম আঁচে জাল দিব। এ অবস্থায় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, কাঁচা পাকা মরিচ আর গরম পানি। অবশ্যই রান্নায় গরম পানি ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু বেগুনগুলো সিদ্ধ হতে চাইবে না। ঢাকনা দিয়ে ঢেকে জাল দিব, তবে মাঝে মাঝে কিন্তু অবশ্যই ঢাকনা খুলে নেড়ে দিবেন। আমার কাছে গ্রেভি কম মনে হচ্ছিল, তাই আবারও একটু গরম পানি অ্যাড করেছি, কারণ কচুগুলো কিন্তু ঝোলটা বেশি অ্যাবজর্ব করে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে জাল দিব যতক্ষণ না পর্যন্ত বেগুন সিদ্ধ হয়ে যাচ্ছে আর একটা ঘন গ্রেভি পাচ্ছি। মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু আমি নেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এরকম গ্রেভিতেই আমি নামিয়ে নিব, কারণ ঠান্ডা হবার পর এটা আরও একটু ঘন হয়ে আসবে। এখনও কিন্তু গরম আছে। গ্রেভিটা যেমন ঘন হয়েছে, ঠান্ডা হলে আরও ঘন হবে, সেই সাথে বেগুনগুলো কিন্তু একদম মমের মতো সফট হয়েছে। এই রান্নাটা যেমন ইজি, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি। অবশ্যই এটা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কোন জেলার, আর কারা কারা এভাবে রান্না করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।